হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সহজভাবে আজকে আপনাদের সাথে চিতই পিঠার রেসিপিটি শেয়ার করব। যারা এক পর্যায়ে ভেবেই নিয়েছেন যে আপনাদের দ্বারা চিতই পিঠা বানানো কোনোভাবেই সম্ভব না, আজকের এই রেসিপিটি তাদের জন্য। আমার পেজে আমি কয়েক ধরনেরই চিতই পিঠার রেসিপি শেয়ার করেছি, তো এর থেকে যে কোনো একটা রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু এরকম সুন্দর চিতই পিঠা বানাতে পারবেন। তো আজকের পিঠা বানানোর জন্য এখানে বলে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ভেজা চালের গুঁড়া দুই কাপ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, সেখান থেকে যতটুকু লাগে দিব। আর দিয়ে দিলাম দুই চা চামচের মতন রান্নার তেল। এবারে এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারে ধাম দিয়ে পানি দিয়ে দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠার ডোটা ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ঘন আঠালো একটা মিক্সড হবে। চিতই পিঠার ব্যাটার যদি একবারে বেশি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে যান সেক্ষেত্রে কখনোই কিন্তু পিঠার ব্যাটারটা ভালো হবে না। তো এবারে এই ব্যাটারটা আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনভাবেই এটা আমি দুই মিনিটের মতন খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে এই মিক্সারটা আগের ওই বাটিটাতেই আবার ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে এটা কতটা স্টিকি আর স্মুথ হয়েছে। এক কাপ পানির অর্ধেকটা প্রথমে দিয়ে মিক্সড করে নিয়েছিলাম, আর বাকি অর্ধেক পানিটা এই ব্লেন্ডারের জগে দিয়ে মিক্সড করে এবারে ব্যাটারে দিয়ে দিলাম। এবারে পানি আর ব্যাটারটা খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে যদি আপনারা চিতই পিঠার ব্যাটার বানান সেক্ষেত্রে কিন্তু এই চিতই পিঠার ব্যাটারটা আপনাদের রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না। এবারে এখানে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এই কোরানো নারকেল দিয়ে চিতই পিঠা বানাইয়া খেয়ে দেখবেন যে এত মজা লাগে, এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, আর কোনো কিছু লাগে না। তো এবারে ব্যাটারটা দেখেন এর কনসিস্টেন্সিটা একেবারে ঠিক আছে। তো আমি কিন্তু আর কোনো পানি এখানে অ্যাড করিনি, কারণ নারকেল মেশানোর পরে যতটুকু পাতলা হওয়ার হয়েছে। এবারে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে নিলাম আর এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। পানি আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা মোটা কাপড় দিয়ে এই পানির ভিতরে ডুবিয়ে সেটা এই প্যানের ভিতরে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা মাটির খোলা, তো আপনারা চাইলে যে কোনো সাজের ভিতরেই কিন্তু পিঠা বানাতে পারবেন। এবারে পিঠারের ব্যাটার থেকে এক চা চামচ করে পিঠার ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। আর পিঠা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা একই রকম রাখতে হবে। এভাবে তেল আর পানি যদি মুছে নেন যে কোনো সাজের ভিতরেই পিঠা বানাতে পারবেন। আর পিঠাটা তোলার সময় কোনো খোঁচাখুচির দরকার হবে না, জাস্ট এরকম ধরলেই কিন্তু আলগাভাবেই উঠে আসে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। যেহেতু পিঠার গোলার ভিতরে নারকেল দেওয়া, আর আমি যে খোলাটার ভিতরে পিঠা বানাইছিলাম এই খোলাটা একটু চিত টাইপের, এ কারণে পিঠাটা খুব একটা বেশি না ফুললেও পিঠার ভিতরে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাটা কিন্তু সারা দিনই এরকম নরম থাকে। আর নারকেল দেওয়ার কারণে এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
কারণ আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।